Good morning everyone and welcome back to a new vlog. ঘড়িতে এখন দেখতেই পাচ্ছ পুরো 3:20 মতো বাজে। আমরা শামসি ঢুকছি, মালদা ক্রস করে গেছে অনেকক্ষণ আগে। আর সত্যি আমার মেয়েটার কথা কি বলবো, ও কিন্তু আমার সাথে সাথে উঠে পড়েছে এবং কোনো কান্নাকাটি কিছুই নেই। সাধারণত ও কিন্তু এরম টাইমে কখনো ঘুম থেকে ওঠে না। ব্যাস ওকে আমি সুন্দর করে কেরিয়ারে নিয়ে নিয়েছি, ব্যাগপত্র নিয়ে নিয়েছি। কেন আসছি না আসছি তোমরা তো এতদিনে এত মানে এই ব্লগটা যখন দেখছো তখন জেনেই গেছো তোমরা। হ্যাঁ, বিয়েবাড়ির উদ্দেশ্যেই, আশীর্বাদ পর্বের উদ্দেশ্যেই আমরা বাড়ি আসছি। ব্যাগপত্র দেখলে অনেক কটাই হয়েছে, এত বাজারঘাট, এত তোড়জোড় আশীর্বাদ পর্বের জন্যই। আমরা হাতে একটু সময়টা কম পেয়েছি, তো যাই হোক বিয়েটা আশা করছি অনেক বড় করে, অনেক ধুমধাম করে, অনেক কিছু নিয়েই হবে। তোমরা ব্লগগুলো দেখতে থাকো, আশা করছি তোমাদেরও ব্লগগুলো দেখতে খুব ভালো লাগবে। আমরা এই যে শামসি জাস্ট ঢুকছি, পৌঁছে গেলাম, তখনও পুরো অন্ধকার। আর যেহেতু এখন বেলা ছোট হয়ে গেছে তাই কিন্তু আরও যেন মনে হয় যে অনেকটা রাতেই আমরা পৌঁছে গেছি। আর এই যে শামসি স্টেশনে কাজ চলছে তো তাই এই জায়গাগুলো এরকম করা। তো খুব আস্তে আস্তে ধীরে ধীরে আমরা এগিয়ে চললাম। যেমন বললো ট্রেনটা চলে যাক তারপরে তুমি এগো, কারণ কি বলতো বলা যায় না, যেহেতু বাচ্চা আছে না, ব্যালেন্স যদি আমি হারিয়ে ফেলি তো কোনো অসুবিধে হয়ে যেতে পারে। জামানের হাতে দেখো কতগুলো ব্যাগ, আর এই সময় যে এইদিকে গাড়ি পাবো সেটাও নয়, আমাদের ফ্লাইওভার ক্রস করেই ওই দিকে যেতে হবে। তো আস্তে ধীরে চলে এলাম এইদিকে।
চলো চলো ওইদিকে
এদিকে দেখো গাড়িও নিয়ে নিয়েছি, এখন যাব সোজা বাড়ি। কতদিন পর চাঁচলে ঢুকবো, কি যে ভালো লাগছে, একটা অন্যরকমের আনন্দ, অন্যরকমের শান্তি লাগছে।
সবগুলো দিয়ে দাও।
আর ওইদিকে বাবা মা সবাই তো অপেক্ষা করে আছে ইনুর জন্য, তাই না?
হ্যাঁ ওটাই সুবিধা হবে।
বেশি চাপ যেন না।
হ্যাঁ চাপ যেন না পড়ে বেশি। হ্যাঁ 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 ওরকম থাকলে এটা মনে হচ্ছে সামনে দিলেই হতো। ঠিক আছে চলো ওঠো, সাবধানে। হাতটা সরাও তো মামা, হাতটা সরিয়ে দাও, হাত ছাড়ো, হাত ছাড়ো।
মামা হাত ছাড়ো, হাত ছাড়ো, ওইখানটা দিয়ে দাও।
কি দেবো? ফ্রন্ট সাইডে দেবো? তুমি ওই সাইডে বসো তাহলে, সরে যাও। হ্যাঁ না তুমি এখানেই বসো, আমি ওই দিক দিয়ে উঠে যাচ্ছি। টানো টানো, এই নিন, এই ব্যাগটা সামনে দিয়ে দিন। চলো ছেড়ে দাও, এটা ছেড়ে দাও। এবার কোথায় নামবে? এবার কোথায় নামবে?
ফাইনালি গাড়িতে উঠলাম, এবার একটু টেনশনটা খাতাম, আর ব্যাগ বওয়ার চাপটা নেই, একদম সোজা বাড়ির গেটে নামবো। উফ শান্তি, ভালো ভালো পৌঁছে গেছি।
এই যে রাস্তাটা, মানে কত কষ্ট হয়েছে আগে যেতে, আর এখন একদম ফ্রেশ হয়ে গেছে দেখো।
দুই দিকটাতে হয়ে গেছে।
ও বাবা কি হয়েছে, কি হয়েছে, কি হলো? গরম লাগছে? ও ঠান্ডা থেকে নেমেছে মনে হয় ওই জন্য নাকি? আচ্ছা বাবা চলো চলো, চলে এসছি চলে এসছি। এ দেখো হাওয়া কত ভালো। হ্যাঁ ইনু কিন্তু টাটা দিচ্ছে, টাটা, সারা রাস্তাটা টাটা দিতে দিতে এলো, Tata tata.
ও দাও টাটা টাটা দিতে দিতে।
হ্যাঁ।
এই তো টাটা।
টাটা টাটা,
সারা রাস্তা হাত এরকম করছে, মানে বাচ্চাটা যে জিনিসটা একবার শিখবে ওটাই চলবে এখন।
সেটা চলবে। এই যে জাস্ট চাঁচল ঢুকছি, মানে ঢোকার আগের মুহূর্তটাই কিন্তু বুঝতে পেরে যাই, মানে এখানে ঢোকার আগেই কেমন একটা ভেতরে অদ্ভুত টাইপের অনুভূতি হয়।
মানে মাটির গন্ধ পেয়ে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
চাঁচলের মাটির গন্ধ।
যতবারই আসি ততবারই মনে হয় যে ইস, এই যে ঢুকছি হাসি মুখটাকে নিয়ে, ও আর যাওয়ার সময় একটু মানে
বাংলায় 5।
এই হাসিটা থাকে না বলো।
না, এই হাসিটা অসম্ভব।
এই সময় ব্যাগগুলো মানে ব্যাগ নিতেও কষ্ট হয় না, বাট যাওয়ার সময় কষ্ট হয়।
সেটাই, এটা কিন্তু তোমার না, সব মেয়েদেরই হয়।
সব মেয়েদের। আর পুজোর প্যান্ডেল শুরু হয়ে গেছে, লাইটিং দেখো কি ভালো লাগছে, দারুণ লাগছে। আর একদম, ও তুমি তো থাকোনি না কখনো?
পুরো চাঁচলটা মনে হয় পুরো লাইটিং লাইটিং হয়ে যায় না? না না,
এবারেও তো জানি না থাকবো কি থাকবো না, এখনো বুঝতে পারছি না, তবে কিছুদিন তো থাকবো। আচ্ছা, ইয়ামা শোরুমের সামনে।
এই যে চাঁচল স্ট্যান্ড। মানে তুমি তোমার নিজের বাড়ি চিনতে পারছো না। এবার বাদিকে করে দিন, এইদিকে করে দিন।
আরে সব অজ্ঞান।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এই ফাঁকাতে ঢুকে
পুরো ঢুকিয়ে দিন এবার। কি হলো?
আমি সত্যি চিনতে পারছি না, অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ দিন না, এটাই তো বাড়ি।
এই যে এটাই বাড়ি। হ্যাঁ,
ব্যাস এখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে যান, অসুবিধা নেই।
আমি কিছু চিনতে পারছি না, অনেক চেঞ্জ হয়ে গেছে।
না খোলো, না মামা, ওই দেখো নানিমা চলে এসছে, ওই যে দাঁড়িয়ে আছে। নামো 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 নামো।
আচ্ছা টাটা না, আই এখন টাটা দিচ্ছে আবার আমাকে। চলো আমাকে দার্জিলিং।
গুন্টু।
কাঁদলে কেন? কাঁদলে কেন? সকালবেলা ঘুম থেকে উঠলাম, দেখো বৃষ্টি শুরু হয়েছে, ঝিরিঝিরি এদিকে বৃষ্টি পড়ছে। আর ইনায়া জানলা থেকে উকি মেরে মেরে দেখছে, মা এদিকে টুকি টুকি করছিল, তো খুব আনন্দ পাচ্ছে। ওয়েদারটাও খুব সুন্দর হয়েছিল, দারুণ লাগছিল বৃষ্টি ভেজা সকাল। আর এই জায়গাটাতে বসতে তো আমার খুব ভালো লাগে। আর এই যে দেখো ওর জানলা দিয়ে নানিমার সাথে টুকি টুকি খেলছে, আর ও খুব এটাতে আনন্দ পায়। সব বাচ্চারা এই খেলাটাতে একটু বেশি আনন্দ পায়, তাই না?
বাপরে বাপ, ঘড়িতে এখন 10:30 বাজে, আমরা এই জাস্ট ঘুম থেকে উঠলাম। এসে মোটামুটি ওই ছটার দিকে ঘুমিয়েছিলাম না, 6টার দিকে আমরা আবার ঘুমিয়ে পড়েছিলাম, খুব কষ্ট হচ্ছিল। আর এখন আগে যেমন ট্রেনে আমার খুব ভালো ঘুম হতো, আর এবার তো এক বিন্দু ঘুম হয়নি। কারণ ইনায়া কি বলতো, ওর ঘুমোতে গেলে একটু জায়গা বেশি লাগে। ওর মানে বাড়িতেও মানে আমাদের তিনজনের মনে হচ্ছে যেন দুটো বিছানা হলে খুব ভালো হয়, একটাতে আমাদের দুজনের হলে খুব ভালো হয়। মানে বিশেষ করে ইনায়ের আর জামানের ঘুমোতে অনেকটা জায়গা লাগে। আর ও ঠিক মানে এরকম উপর হয়ে শুয়ে হাত পা ছড়িয়ে দেয়। ট্রেনেও তেমন, ওটাই ওর হ্যাবিট হয়ে গেছে, ওরমই করেছে। আর সিট তো ছোট, ওরম করতে গিয়ে আমার জন্য মোটামুটি এইটুকু জায়গা আছে, ওইটুকু জায়গাতে ঘুমানো যাবে না। এবার আমি প্রায় সারা রাত ওকে নিয়ে বসে বসেই কাটিয়েছি। আর তারপরে আরো একটা টেনশন কাজ করছিল, যদি বলে না, মানে কি বলবো, ইনায়াকে নিয়ে জার্নি করছি, ওর জন্য কিছু না হয়, লেগে না যায়। আমার শুধু মানে মনে হয় যে কেউ যদি নিয়ে চলে যায়, কেউ যদি নিয়ে চলে যায়, এই টেনশনে তো ঘুমই হয়নি। তাই খুব ঘুমের কষ্ট হচ্ছিল, এসে ঘুমিয়ে এবার একটু ফ্রেশ লাগছে। এইখানে তো অনেক জায়গা, তো ইনায়া খুব খুশি হচ্ছে, একবার এইখানে একবার ওইখানটাতে। হ্যাঁ, আনন্দ লাগছে।
ইনু মামা এখানে এখানে, এই নানিমা চা করছে, এইদিকে তাকাও। শোনো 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 শোনো, ও বাবা, সবাইকে একটু বলে দাও গুড মর্নিং। শোনো শোনো এদিকে। বাবা, মামার বাড়ি এসে কাউকে চিনতেই পারছে না তো।
মা, ইনায়ার এটা কিনেছো? মা এইগুলো না মিনা বাজার থেকে টুকটুক করে জিনিস কিনেছে। ইনায়ার খুব সুন্দর সুন্দর ক্লিপ কিনেছে, দেখাবো। তো এটা কিনেছিল, কোথায় রাস্তায় পড়ে গেছে,
অনেকটা জিনিস হাতে ছিল, ওটা পড়ে গেছে।
দেখেছিস না? এটা নিয়ে চলে যাস না। আর মিনা বাজার লাস্টের দিন কিনেছিল, পরে হলে গিয়ে আরেকটা নিয়ে আসতে পারতো।
বাহ, দারুণ খেলনা তো। এ কি ভালো জিনিস দিয়েছে, দেখো কি করছে, সব ফেলে দিল।
কি এটা মামা কি বের করেছিস?
এই যে দেখো, যা যা ছিল এতে মনে হয় মেডিসিন আছে সব সবই, এগুলো তুলে দাও।
মেডিসিন আছে।
ওই যে দেখো, ওই হাত কাটবে ওটাতে। নানিমা কি খেলনা দিচ্ছে রে মাম্মা, দেখ নানিমার ঝুলি থেকে কত কিছু বেরোচ্ছে সব।
বাবা, এগুলো তো জানি না রে, সব ইনায়ার জন্য কিনে রেখেছে। হ্যাঁ, নাও খেলা করো।
কি বললো দেখেছো?
সব জানে, কত কিছু বেরোচ্ছে, কোনটা নেবে বুঝতে পারছে। মামা পাউডার যেন খেয়ে ফেলিস না তুই আবার, ওটা তো পাউডার আছে। কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ। ইনায়া, মামা, আরে মামা, মামা রে, এই যে এখানটাতে লিকার চা, নতুন কাপ কিনেছি দেখছি। মা দেখে ও গরম
নোংরা মাম্মা, নোংরা ওদিকে নিও না, ব্রাশ গুলো ভালো না। এত নানিমা খেলনা দিয়েছে ওর হচ্ছে না, ওর ব্রাশটাই লাগবে। দেখো খাবে নাকি চা? চা খাবে ইনায়া, খাবে চা।
চা খাওয়া হয়ে গেছে, জামান যাবে বাথরুমে স্নান ধান করে নেবে। আর ওগুলোকে স্নান করে নাও, তারপর তুমি কাজে বসো, যা খুশি তাই করো। তারপরে আমরা ব্রেকফাস্ট করবো। আজকে বাবা আমার প্রিয় একটা ব্রেকফাস্ট এনে দিয়েছে। আর আজকের ওয়েদারটা এত সুন্দর হয়ে আছে, এত সুন্দর রোদ, গরমের তো কোনো বালাই নেই, সুন্দর একটু বৃষ্টিও হলো, আর মাস্ত ওয়েদার হয়ে আছে। আর এই যে আজকে ব্রেকফাস্ট, এখানটাতে বাবা এনে দিয়েছে কচুরি, এটা আমার খুব প্রিয় কচুরি, তার সাথে তরকারি, স্যালাড, ডিম সেদ্ধ, সব থেকে প্রিয় রসুনের চাটনি।
এটা রসুনের চাটনি, আমি প্রথম খাবো।
সেটা দারুণ লাগছে।
ও বাবা, ইনুও খাবে কিন্তু।
ডিম সেদ্ধ, ডিমের কুসুম খাও, দেখি কুসুম খাও।
ইনু কি খাবে? কুসুম। Tasty tasty.
ভালো তো, ভালো খেতে।
ঘড়িতে এখন দুপুর 1টা বাজে। ইনায়াকে স্নান করিয়ে দিয়েছি, ফ্রেশ করিয়ে দিয়েছি। এখন ওই যে এই খেলনাগুলো মনে আছে কে দিয়েছিল? মিমি দিয়েছিল, মিমি। এগুলো এখানে রেখে গেছিলাম, এই খেলনাগুলো দিয়ে ওকে বসিয়ে দিলাম, ও খেলা করুক। জামানের তো স্নান হয়ে গেছে, এবার আমি যাবো স্নানটা সেরে আসবো।
ওলে বাবালি, ও বাবা কত খেলনা!
এটা ওভেন, এই যে এটা ওভেন, ওভেন, এই যে এটা কুকার। তোমার খিচুড়িটা বসিয়ে দিয়ে গেলাম, আর এদিকে একটু ডিমের অমলেট করে নাও তো।
তাই তো, বাহ কত খেলনা এখানে। আর কই?
এই ব্যাগে করে বাজার নিয়ে এসো যাও।
ও বাবা, ওটা ব্যাগ।
হ্যাঁ, বাজারটা করে নিয়ে এসো যাও। নিজে নেবে, একটু কুমড়ো নেবে, একটু পেঁপে নেবে, একটু আলু নেবে। হ্যাঁ যাও, একটা দুটো পটল নিয়ে নেবে আবার। হ্যাঁ, এদিকে খিচুড়ি বসিয়ে দেবে। এই যে দেখো সুন্দর কুকার তোমার, এখানে খিচুড়িটা বসিয়ে দাও। দেখো প্রেসার কুকার, এটা প্রেসার প্যান, বুঝেছো মা? কুকারেরও কাজ করবে, প্যানেরও কাজ করবে।
আরে আগুনে দিচ্ছি, মুখে দিচ্ছি, গরম লেগে যাবে তো। ওভেন থেকে তুলেই এরকম প্রেসার কুকার মুখে দিয়ে দিচ্ছি তো মুখ পুড়ে যাবে তো।
আচ্ছা এখানে ডিম ভেজে নেবে, নাও সুন্দর করে ডিমটা ভেজে নাও। গুড আফটারনুন এভরিওয়ান। আজকে এত লেটে ব্রেকফাস্ট হয়েছে, এখন আর খাওয়ার জন্য এনার্জি নেই, তবুও খেয়ে নিই। মা বললো অবেলা হয়ে যাচ্ছে। আর আজকে রান্না হয়েছে এই যে এখানেতে ভাত, এখানে উচ্ছে আলু ভাজা, আলু মাখা, আর মা করেছে যে সর্ষে দিয়ে পোস্ত দিয়ে একটু ডাটার একটা সবজি, এটা দারুণ করে কিন্তু মা। আর এখানটাতে ডাল রয়েছে, চিকেন। জামান ওই ওঠো, কটা বাজে জানো? সন্ধ্যে 8টা বাজে। সন্ধ্যে না সরি, রাত 8টা বাজে। ওঠো, তোমার জন্য চা করছি না। আর ওইদিকে বাবা ডাকছে রং সিলেক্ট করতে, আর ওই বাড়ির বেসিন সিলেক্ট করতে। এসো, ওইদিকে ইনায়াও ডাকছে। চলো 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 চলো। Good evening everyone. তো এই রং সিলেকশনের ব্যাপারটা বলি, অনেকে হয়তো বুঝতে পারবে না কিসের জন্য কি বৃত্তান্ত। আমাদের ওই ফ্ল্যাটের কাজ মোটামুটি শেষের দিকে, বিশেষত নিচেরটা। তো সেখানে কি রং হবে সেটার জন্য বাবা দেখো না ওই কালারের যে চার্টটা রয়েছে সেটা নিয়ে এসছে, পছন্দ করতে বলছে। তার সাথে সাথে ওই বেসিনের যে বইটা আছে সেটাও নিয়ে এসেছে, যে কোনটা বেসিন হবে না হবে। এগুলো নিচের জন্য হচ্ছে, যদিও বা আমাদের যে ওপরে যে ফ্ল্যাটটা হবে তার জন্য এখনো কিছু না, এগুলো হচ্ছে নিচের জন্য। তো মা কি কি বলতে চাইছো?
তো রং দেখছি এখানে।
কোন কালারটা আপনার বেশি পছন্দ হচ্ছে?
মায়ের পছন্দ হচ্ছে এই টাইপের কালার।
এই কালারের দিলে কিন্তু ইয়ে হবে,
না, এই কালারের, আমি বলছি এই কালারের লাইট কালার দিলে কি অসুবিধে?
এই কালার লাইট কালার বলতে কই
এই যে এই জিনিসটা,
ওইটা নিচেরটি লাইট কালার আছে তো।
এরকম।
হ্যাঁ ও ডিপে কেন যাচ্ছে?
হ্যাঁ, ডিপে গেলে কিন্তু রং ফুটবে না।
এই যে এই কালারটা দিলে এটা এটা ধরো ডিপ হয়ে যাচ্ছে তো, এটা না দিয়ে এটা বা এটা দাও।
তাহলে এটা দাও, এটা এটা বাদ দিয়ে এটা দাও।
এটা বা এটা
এটা কিন্তু খুব ডিপ হবে না।
শিওর?
এটি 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 ডিপ আছে, এটি ডিপ আছে, এটি।
হ্যাঁ, দেওয়ালে টানবে না, এটি ডিপ আছে। আমি বলছি এই কালারটা ডিপ না, কিন্তু এটা কিন্তু একদম একদম লাইট যাবে।
ওটাই দাও তাহলে।
কারোর কাছে যাচ্ছে না। গতবার এসে তো সবার কাছেই যা যেত, বিশেষ করে বারান্দাতে দাঁড়ালে কারোর কাছে না, মানে হ্যাঁ আমার কাছে আর জামানের কাছে ছাড়া আর এখন শানির কাছে যায়, বাকি কারুর কোলে যাচ্ছে না, কারুর না।
বিয়ে বাড়িতেও তো যায়নি কারোর বাড়ি, বিয়ে বাড়িতে বেশি কষ্ট হয়ে গেছে এই কারণেই,
কত শত চেষ্টা করে মা বাবার কাছে টাচ করলে কান্না করছে, মা তবুও মায়ের কাছে একটু একটু যাচ্ছে, তবুও খুব ভালোভাবে যাচ্ছে সেটা নয়। আগে যেমন গাড়ি দেখালে কি সুন্দর গাড়ি দেখতো, ওখানে দাঁড়িয়ে থাকতো, একটু চুপ করে থাকতো, এবারটা কারুর কাছে যাচ্ছে না। বিয়ে বাড়িতে আমার আর জামানের কোলে ছাড়া আর কারুর কোলে যায়নি ও।
ওই জন্য বেশি পরিশ্রম হয়ে গেছিল।
এখন এবার চিনতে শেখে তো এই বয়সটা ওই রকম। এই যে দেখুন, আমি এই বেসিনটার কথা বলছিলাম।
আচ্ছা, এবার হচ্ছে বেসিন চুজ। বাবা এটাতে টিক মেরে রেখেছে না, এটা তোমার
হুম হুম
আর এটা বাবার।
না, বাবা বলেছে এইগুলোর মধ্যে
তাহলে হয় এটা দেখো, না হয় এটা কিন্তু সুন্দর।
না, এটা এই আমি রাউন্ড টাইপের চাইছি না, একটু চৌকো সেপ।
তাহলে এটা দেখো, এটা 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 এটাও ভালো, এটাও ভালো,
এটা কি খারাপ? এটা ভালো। আর আমি বলছিলাম ওপরের জন্য এইগুলো দেখতে।
মানে তোমার ফ্ল্যাটের জন্য।
হ্যাঁ, আমার যেমন এটা পছন্দ হয়েছে।
এটাও সুন্দর।
আর নতুবা দাঁড়া আমি দেখেছি এই টাইপের জিনিসগুলো। দেখো এটাও কি সুন্দর লাগছে না?
কিন্তু এটা তো আবার এই হয়ে যাচ্ছে, আমি লাগালে হোয়াইটের ওপরে লাগাও, মানে হোয়াইট থাকবে এরকম।
এই তো হোয়াইট এন্ড নিচটা গোল্ডেন, এটা এটা ব্রাউন।
হুম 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 না, ভিতরটা হোয়াইট আছে এরকম দেখো।
এই যে এটা আছে একটা, এটাও তো, এটাও হোয়াইট, এটা ওশিয়ান টাইপের কালার, এটাও প্রিন্ট টাইপের। আমি এইগুলো বলছিলাম।
হুম, প্রিন্ট মানে প্রিন্টেড তোমার দরকার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এটাতে করতে গেলে বাবা বলছিল হ্যাঙ্গিং লাগাতে, হ্যাঙ্গিং না, আমি বলছি প্ল্যাটফর্ম, এটা যেমন একটা বেস তৈরি করতে হবে, তার উপরে বেসিনটা বসাতে হবে।
ওই যে দেখো, ওই যে দেখো, দাঁড়াতে চাইছে না কোথাও।
কালকে সকালে মিস্ত্রি আসবে, তারপরে পুরো ব্যাপারটা বুঝিয়ে বলবে যে কিভাবে কেমন করলে কোনটা ভালো লাগবে। তবে আমার এই জিনিসটা বেশি পছন্দ। এইগুলো বসাতে যেটা বললো মিস্ত্রি, এখন বেসিনের দাম বেশি না, ৮,০০০ টাকা বেসিনটার দাম, বাট ওই প্ল্যাটফর্ম সবকিছু করতে ২০,০০০ টাকা খরচ পড়বে।
বাবা,
ইনায়া ঘরের ভেতরে একটু বিরক্ত করছিল বলে ওকে আমি বাইরে রাস্তার দিকে নিয়ে এসেছি, আর বেরিয়ে দেখছি ফুচকা, মানে সোনে পে সোহাগা আজকে। অনেকদিন পর ফুচকা খাবো।
চলো
পানিপুরি
তুমি নিয়ে খেতে পারবে ওকে নিয়ে?
না, একে ধরো।
আছো আমার কাছে আছো। ওই ভিতরেরটা দেন, ভিতরেরটা। হুম হুম
আর এটা কি স্পেশাল?
না না, এটা হচ্ছে কেনা।
কিনা না, এটাও আমাদের তৈরি।
তাই
এটা দুটাই তৈরি আমাদের। এটা রাখতে হয়, কিনা আমাদের পোষাবে না, বুঝলে তো?
ছোলা বুট না থাকলে ফুচকার ঠিক
ফুচকা টুচকা খেয়ে আমরা অনেকক্ষণ ধরে বসে বসে গল্প করছি। সকালবেলা থেকে তো টাইমই হয়নি, ঘুম এটা ওটা চক করে। মাকে যদিও বা দেখিয়েছিলাম ভিডিও কলে শাড়িটা, ও তোমরা তো অলরেডি দেখেই ফেলেছো ভিডিওটা যে কেন এত কিছু উদ্যোগ, এত কিছু কিসের জন্য, তো বুঝেই গেছো। আর বলছি না মায়ের হবু বৌমার শাড়িটা দেখিয়ে দিই, তুমি তো ভিডিও কলে দেখেছো, এমনি সামনাসামনি দেখো।
ইনু দেখো।
মিম্মি মিম্মি
সুন্দর আছে শাড়িটা, নরম আছে।
নরম না? দেখো নরম না শাড়িটা?
হুম হুম।
তুমি তো বলেছিলে যে একটু ব্রাইট পিঙ্ক রেড এইগুলোর মধ্যে নিয়ে আসতে,
তো বউ শাড়ি তখন নতুন বউর শাড়ি তো ওগুলোই লাগবে।
ভালো লাগছে?
হুম। না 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 না, শোনো শোনো শোনো
আচ্ছা আচ্ছা, চুপ করো চুপ করো চুপ করো। এই হচ্ছে গিয়ে শাড়ি, আর এই যে ওর সাথে জুতো হচ্ছে, এটা ম্যাচিং হয়ে যাবে এর সাথে দেখো।
শোনো, সুন্দর আছে। হুম
আর তাবু তো হিল পরে না, ও ফ্ল্যাট জুতোই বেশি পরে, ও হিল জুতো অতটা পরে না। এই জুতো নাও মিমি, জুতোটা নাও, তুমি জুতো নাও মামা। এত মানে ভিডিও কলে আমি মাকে ভিডিও কলেও দেখাইনি, পরে বাড়ি এসে আমি একটুখানি ওপর থেকে দেখিয়েছিলাম, এমনি পুরোপুরি ভাবে দেখাইনি। আর এই যে ব্লাউজ নিয়েছি, ওর সাথে ও বললো কন্ট্রাস্ট করে পরবে, তাই পিঙ্কের সাথে গ্রিনটাই ভালো লাগবে। মনে হচ্ছে না বেনারসিরই ব্লাউজ।
হুম, সুন্দর আছে।
আর এই যে আমি আমার জন্য এটা নিয়েছি, ভালো লাগছে।
হুম।
আমি নিয়েছি এরকম হোয়াইট আর ব্ল্যাকের, ব্ল্যাক বলছি, হোয়াইট আর রেড এর ওই সিকোয়েন্সের কাজ করা। এই যে এই ব্লাউজটা আমি নিয়েছি, সেই দিন পরবো বলে,
এটা পিছনটা কোন দিক সাইড?
যেদিন যাবো। পেজে পেছনে হুক, এটা পেছনে হুক।
ও,
ব্লাউজটা বেশ ভালো লাগলো দেখে, তো আমি ব্লাউজটা নিয়ে নিয়েছি, ওটা তাবুর ব্লাউজ। আর বাকি আরো এখান থেকে আমার টুকটাক জিনিস কিনতে হবে, যেমন হচ্ছে গিয়ে ওই শাড়ির সাথে ম্যাচিং করে একটু চুড়ি কিনতে হবে, আর দেখি একটা নেকলেস টাইপের কিছু একটা কিনে নেবো। এখন বলতে এখন তো শুধুমাত্র ওকে ওই আশীর্বাদ হিসেবে যে রিংটা দেওয়া হচ্ছে সেটাই দেওয়া হচ্ছে, ও সায়াটা বাকি আছে।
সায়া বাকি আছে।
এই জিনিসগুলো কালকে কিনে নিতে হবে, মানে ওইখানে মাথায় ছিল না, এত তাড়াহুড়ো করে এসছি আমরা। তো সায়াটা আমার মনে ছিল চাচলে গিয়ে কিনলেও হবে। তো সায়া বাকি, চুড়ি বাকি, আর তার সাথে একটুখানি জুয়েলারি কিছু একটা বাকি, এইগুলো টুকটাক জিনিসগুলো বাকি। হ্যাঁ তুমি এগুলো চাটো। আর হচ্ছে এই তত্ত্বের ট্রে গুলো নিতে হবে, এইগুলো বাকি আছে, তাহলে সাজানোটা স্টার্ট করতে পারবো। পছন্দ পছন্দ বা ঢোকাও তো ব্লাউজগুলো, ঢোকাও তো পদ্মারটা আমার। এ না মামা, তুমি তোমার এটা ভালো না? তো এইগুলো ভাবছি আস্তে ধীরে কালকে কিনে নেবো। আর শুধু তো দেখলেই শুধু মানে একসাথে আমাদের সব ধুম লেগেছে, একদিকে বাড়ির কাজ চলছে, একদিকে বিয়ে বাড়ির কাজ চলছে, বিয়ে বাড়ির শপিং টপিং, মানে পাগলের মতো আমাদের অবস্থা। মানে কিভাবে যে আমাদের এই দুটো মাস কাটবে আমরা নিজেরাই বুঝতে পারছি না যে কতটা ব্যস্ততার মধ্যে দিয়ে কাটতে চলেছে। ভাবছি ইনায়াকে এবার নানু বাড়ি রেখে চলে যাবো, নানিমার কাছে থাকবি, কারণ এই বাড়ির সমস্ত জিনিসপত্র ধুয়ে দিয়েছি, ধুয়ে দিয়েছি, ধুয়ে দিয়েছি, ধুয়ে দিয়েছি, ধুয়ে দিয়েছি, তুমি নাও।
ধুয়ে দিয়েছিস? ও নে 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 নে।
এই বাড়ির সমস্ত জিনিস ওখানে শিফট হবে, কারণ বিয়েটা ওই বাড়ি থেকে হবে। আর এই বাড়িতেও কিছু কিছু থাকবে, কিন্তু মেন ওই বাড়ি থেকেই হবে। তাই না অনেকটা কাজের চাপ, অনেক কিছু আছে একসাথে। ব্লগগুলো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ব্যাক টু ব্যাক অনেক সুন্দর সুন্দর ব্লগও পেতে চলেছো। আর চলো আজকে এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো। Good night.